নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। বিস্তারিত খবরে যাওয়ার আগে এই মুহূর্তে চোখ রাখবো বড় খবরে। বেজে উঠেছে নির্বাচনী নির্ঘণ্ট। ঝাড়খন্ডে নির্বাচিত বিধানসভার নির্বাচনে সব দলের এই মুহূর্তে প্রচার তুঙ্গে। শুক্রবার ঝাড়খন্ডের নির্বাচনী প্রচারে লালু প্রসাদের পুত্র তেজস্বিনী যাদব আসতে চলেছেন। এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রাহুল পাসওয়ান সরাসরি ঝাড়খন্ডের নিরসা থেকে রয়েছেন। রাহুল, কি রকম প্রস্তুতি দেখতে পাচ্ছ, সেখানে মানুষের ভিড় কি রকম দেখতে পাচ্ছ এবং সাধারণ মানুষের জন্য কি রকম নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে?
নিরসা বিধানসভার ঠিক উবাদেবী একটি ফুটবল মাঠ আছে, সেইখানে রয়েছে।
कानून के तहत जेल में डाला गया।
আর এই মঞ্চে তুমি আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছ, এই মঞ্চে কিছুক্ষণ পরে তেজস্বী যাদব এই মঞ্চে আসবেন।
तो झारखंड के आदिवासियों को रिहाई के नाते झारखंड के पूरे को पूरे के जेल में डाला गया।
আর অরূপ চ্যাটার্জিকে, অরূপ চ্যাটার্জি যেহেতু হয়ে উনি এইখানে এলাকাতে ভোট চাইবেন, যেহেতু এটা ইন্ডিয়া গঠবন্ধনের যেহেতু রয়েছে, আর ইন্ডিয়া গঠবন্ধনের ইয়ারা দাবি করছেন ইন্ডিয়া গঠবন্ধন এবার আমরা সরকার করব।
और आज हमारे बीच नहीं है। तो पूरे झारखंड में वो चाहे हम दो हजार चुनाव की सरकार की बात करें और दो हजार चौदह से दो हजार उन्नीस तक दौर में रघुवर दास को बात करें, कोई कोई तो पर झारखंड को कानूनी का गौरव हुआ
দেখার এটাই বিষয় থাকবে কি এবার ইন্ডিয়া গঠবন্ধনের সরকার ইয়া ফির যেহেতু বিজেপির সরকার। ঠিক আমার অন্যদিকে তোমাকে আমি দেখিয়ে দিই, মানুষের প্রচুর যেহেতু ভিড় চলে এসছে, যেহেতু
और आज इस चुनाव के बीच में वही कोशिश हो रही है।
তেজস্বী যাদব এইখানে প্রথমবার আসছেন, হ্যাঁ, তারপরে উনি বিহারের সঙ্গে বিহারের সঙ্গে সঙ্গে উনি যেহেতু লালু প্রসাদ যাদবের উনি ছেলে রয়েছেন, সেই কারণে কিছু যারা বয়স্ক মানুষ আছে, বয়স্ক মানুষরা শুধু একমাত্র তারা বলছিলেন কি আমরা শুধু লালু প্রসাদকে দেখেছি, তারপরে ওরা ছেলেকে আজ অব্দি দেখিনি।
योगी आदित्यनाथ आए थे उत्तर प्रदेश का स्टेट चुनाव हुआ, रोजगार की नेता कराया गया, योगी आदित्यनाथ को
এই জায়গাতে এরা যেহেতু আজকে তেজস্বী যাদবকে দেখো, তুমি দেখতে পাচ্ছ কিভাবে লোকের প্রচুর ঢল, ভিড়ের যে হচ্ছে ঢল লেগেছে, আর প্রচুর মানুষ এলাকার যে হচ্ছে এখানে এসছে।
बुलडोजर राज मेरा कार्यक्रम सुप्रीम कोर्ट में एक सुना हम तो आया संविधान
আর আজকে তেজস্বী যাদব আজ এই মঞ্চে আসবেন, আর এই মঞ্চ থেকে তাকে কি বার্তা দেবেন সেটাই দেখার বিষয় থাকবে।
चुनावी बॉन्ड, इलेक्टोरल बॉन्ड सुप्रीम कोर्ट ने खारिज किया बुलडोजर राज सुप्रीम कोर्ट ने साफ कह दिया कि संविधान में जहां संविधान हो, कानून का राज हो।
রাহুল, সেখানে মানুষের ভিড় কিরকম দেখতে পাচ্ছ এবং সাধারণ মানুষরা কতটা উত্তেজনায় রয়েছেন?
ये चुनाव है।
দেখো, তোমাকে আমি দেখিয়ে রাখি, ঠিক তুমি আমার পিছনে দেখতে পাচ্ছ চারদিকেই, যেদিকে তুমি দেখতে পাচ্ছ চারদিকেই মানুষের প্রচুর ঢল রয়েছে।
पिछले पांच साल एक कोशिश हुई, दोनों का महामंडल का दौर था, लेकिन उस महामारी के दौर में भी हमने देखा झारखंड की सरकार में और अरुण जी जो हमारे यहाँ विधायक नहीं थे,
যেহেতু ব্যারিকেডিং রয়েছে, তার সত্ত্বেও আমরা কথা বলতে आप लोग किसको देखने आए हैं?
तेजस्वी यादव को देखना है।
थे विनोद जी, में विधायक के रूप में उनको काम करने का मौका मिला।
गठबंधन होगा उससे हम लोग
हमारे राम के साथियों ने उस पूरे महामारी के दौर में जान की बाजी लगा के मजदूरों के पक्ष में तमाम मजदूर जो आ रहे थे, तमाम मजदूरों के लिए लोगों को राशन दिया के लिए पूरे कोरोना काल में लोगों ने
এবং তোমাকে জানিয়ে রাখি, যারা হচ্ছে যেহেতু যারা ভোটার্স রয়েছে তাদের বক্তব্য হচ্ছে কি আমরা যেহেতু এই মঞ্চে এসেছি আর তারা তারা যেহেতু তেজস্বী যাদবকে কোনোদিন যারা দেখেনি, যেহেতু এই জায়গাতে নিরসাতে কোনোদিন উনি আসেননি, উনি আজকে আসছেন, তো দেখার জন্য প্রচুর মানুষের ভিড় যে যেহেতু ভিড় ধরে নেমে আছে।
हमने देखा कि झारखंड में कोई भी जो हमारी बहनें वर्कर्स है, लकड़ियाँ सैया से काम करती हैं पूरे हिंदुस्तान।
ধন্যবাদ রাহুল। চলে যাব পরবর্তী খবরের দিকে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব, তাতে মেতে উঠে গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শহর থেকে গ্রামাঞ্চল থেকে চলে আসছে এই রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী রাস মেলা হয়। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দু নম্বর ব্লকের ভান্ডারবেড়িয়াতে পঞ্চম বর্ষে পদার্পণ করলো এই রাস উৎসব।
দুর্গাপুজো, কালীপুজো পূর্ব মেদিনীপুরবাসী এখন মেতেছেন রাস উৎসবে। কার্তিক পূর্ণিমায় উদযাপিত হয় রাস উৎসব, তাতে মেতে ওঠে গোটা পূর্ব মেদিনীপুর জেলা। শহর থেকে গ্রামাঞ্চল চলে আসছে রাস উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী রাসমেলা হয়। পূর্ব মেদিনীপুর জেলার একরা দুই ব্লকের ভান্ডারবেড়িয়াতে পঞ্চম বর্ষে পদার্পণ করল এই রাস উৎসব। বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির কর্ণধার আশিস কুমার ধাওয়া এবারের রাস উৎসবের সূচনা করেন। সারা বছর নানা অনুষ্ঠান উৎসব থাকলেও ভান্ডারবেড়িয়া গ্রামে মানুষ এখনও সারা বছর রাসযাত্রার জন্য অপেক্ষা করে থাকেন। সাত দিন ধরে রাস উৎসব চলে। এই কয়েকদিন সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন উৎসব হবে। যাত্রা, কীর্তন, ভাগবত পাঠ, ভাওয়াইয়া গান, বাউল গান সহ নানা লোক সংস্কৃতির অনুষ্ঠান পরিবেশন করা হবে। এদিন স্থানীয় এলাকার শতাধিক অসহায় ও দুস্থ মানুষদের বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির তরফে বস্ত্র তুলে দেওয়া হয়। পাশাপাশি রয়েছে নরনারায়ণ সেবা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বালিঘাই জগন্নাথ জিও সেবা সমিতির সম্পাদক আশিস ধাওয়া, জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার বর, বিশিষ্ট চিকিৎসক সহদেব দাস, কবি পার্থ সারথী বর, সেবা সমিতির কর্ণধার শঙ্কর বায়েন, সমাজসেবী ও শিক্ষাবিদ শঙ্কর বর, প্রভঞ্জন বর, অনিরুদ্ধ বর, যতীন্দ্রনাথ বর প্রমুখ।
নামখানার নারায়ণগঞ্জ মৌজারের অস্তিত্ব এখন সংকটের মুখে। হাতানিয়া দোয়ানিয়া নদী গিলে খেয়েছে এই মৌজারের বিস্তীর্ণ অঞ্চল। বাকি যেটুকু জমি রয়েছে তা বাঁচিয়ে রাখতেই প্রতিনিয়ত চলছে লড়াই।
নামখানার নারায়ণগঞ্জ মৌজার অস্তিত্ব এখন সংকটের মুখে। হাতানিয়া দোয়ানিয়া নদী গিলে খেয়েছে এই মৌজার বিস্তীর্ণ অঞ্চল। বাকি যেটুকু জমি রয়েছে তা বাঁচিয়ে রাখতেই প্রতিনিয়ত চলছে লড়াই। গত পূর্ণিমার কোটালৌ বাঁধের বিস্তীর্ণ এলাকা নদীগর্ভে চলে গিয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত এক মাসের মধ্যে নারায়ণগঞ্জের তিনটি জায়গা নদী বাঁধে ধস নেমেছে। এই ঘটনার জেরে পঁচিশ জন গ্রামবাসী ক্ষতিগ্রস্ত হয়েছেন। সবারই বেশ কিছুটা করে কৃষি জমি নদীগর্ভে চলে গিয়েছে।
কথায় আছে, নদীর পাড়ে বাস, চিন্তা বারো মাস। সেই রকম নামখানা ব্লকের নারায়ণগঞ্জ এলাকায় নদী বাঁধের ভগ্ন অবস্থা। আর এই নদী বাঁধের ভগ্ন অবস্থা সেটা আজ নয়, বিগত কুড়ি বছর ধরে এই নদী বাঁধের ভগ্ন অবস্থা। আর এই নদী বাঁধের পাশাপাশি এলাকায় যে সব মানুষরা থাকতো তাদের প্রায় কুড়ি থেকে তিরিশ বিঘা জমি নদী গর্ভে চলে গেছে। আর যাওয়ার ফলেও তাদের এখনো স্থায়ী নদী বাঁধ, কংক্রিটের নদী বাঁধ গড়ে উঠতে পারেনি বা গড়ে তুলতে পারেনি এই শাসক দল কিংবা প্রশাসন। তবে প্রশাসনের সঙ্গে কথা বলে যেটা জানা গেছে, খুব শীঘ্রই এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধ স্থায়ী নদী বাঁধ করা হবে। তবে এলাকার মানুষজন তাকিয়ে রয়েছে কবে স্থায়ী নদী বাঁধ গড়ে তোলে এই নারায়ণগঞ্জ এলাকায়। তবে স্থায়ী নদী বাঁধ হলে এলাকার মানুষজন একটু শান্তি পাবে বলে এলাকার মানুষজন অভিযোগ করছে।
স্থানীয় বাসিন্দারা জানান, তাদের বাবার আমলে নিজেদের জমি অনেকটাই নদীগর্ভে চলে গিয়েছে। তাদের আমলে প্রায় কুড়ি বিঘা জমি নদীগর্ভে চলে যেতে দেখেছে তারা। তাই এই বছর নদী বাঁধের পাশে তিন বিঘা জমিতে দুধেশ্বর ধানের চাষ করেছিলেন তারা। গত পূর্ণিমার কোটালে ধানের ক্ষেত সমেত প্রায় পনেরো কাঠা জমি নদীগর্ভে চলে গিয়েছে। বাকি আরো পনেরো কাঠা জমির সব ধান বাড়িতে নিয়ে আসতে পারবেন না তারা। নামখানা পঞ্চায়েত সমিতির অভিষেক দাস জানান, অতীতে সুবিশাল এলাকা জুড়ে নারায়ণগঞ্জ মৌজা ছিল। নদীর ভাঙনের ফলে এখন এই এলাকা অনেকটাই ছোট হয়ে গিয়েছে। দুই কিলোমিটার লম্বা ও এক কিলোমিটার চওড়া দীর্ঘ অঞ্চল নদীগর্ভে চলে গিয়েছে। বহু পরিবার এই গ্রাম ছেড়ে অন্যত্র বাড়ি করেছেন। মূলত এই মৌজার বিপরীত দিকে হাতানিয়া দোয়ানিয়া নদীতে একটি নতুন চরের সৃষ্টি হয়েছে, যে কারণে এই এলাকা ক্রমশ ভাঙছে। এছাড়াও প্রতিদিন হাতানিয়া দোয়ানিয়া নদীর মাঝখানে নারায়ণগঞ্জের কাছাকাছি প্রায় একশোটি করে বিদেশি পণ্যবাহী জাহাজ দাঁড়িয়ে থাকে, যে কারণে এই অঞ্চলের উপকূলে নদীর স্রোত অনেকটাই বেড়ে গিয়েছে। তাই নদীর ভাঙন আরো বেড়েছে। তবে এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা সেচ দপ্তরের মিটিংয়ে তিনি জানিয়েছেন, খুব শীঘ্রই এই নারায়ণগঞ্জ এলাকার মানুষ পেতে চলেছে কংক্রিটের নদী বাঁধ। সেই আশ্বাসও দিয়েছেন তিনি।
বলতে আপনাদের বলি, সম্প্রীত সম্প্রীতি ডানাকে মানে আমাদের সামনে রেখে একটা জায়গায় ধস নেমেছিল, এটা ঠিকই। তো সেক্ষেত্রে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেখানে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে এবং একটা ড্রেজারও যে মানে যেটা কাজ করছিল সেটাও জলে পড়ে যায়। সেক্ষেত্রে এখন ঠিক তারপরেই কিন্তু মাননীয় মন্ত্রী, আপনারা জানেন সুন্দরবন বিষয়ক দপ্তরের আমাদের যিনি বিধায়ক মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, তিনি কিন্তু ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যাওয়ার পরে ওখানে পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করার পরে এসডি ইরিগেশনও ছিলেন। সেক্ষেত্রে তিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যান এবং ওনার দপ্তরে কথা বলে আপাতত বর্তমান নারায়ণগঞ্জের ক্ষেত্রে মডেল একটি জায়গা এবং যাতে একেবারে পার্মানেন্ট নেচারে যাতে কাজ করা যায় সেক্ষেত্রে মাননীয় মন্ত্রী মহোদয় তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করছেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে তিনি কিন্তু এখনও পর্যন্ত কথোপকথন চালিয়ে যাচ্ছেন।
আহ, অস্তিত্ব সংকটে বলতে ওখানে আহ, নদী বাঁধের একটা সমস্যা ছিল, এই আহ, পূর্ণিমার কোটালে একটা ভাঙন ছিল, তো সেটা ইরিগেশন দপ্তর রেস্টোরেশন করেছে, তো এখন মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। তাদের বক্তব্য এখন ঠিক আছে, অসুবিধা নেই।
প্রতি বছরই ভাঙন।
হ্যাঁ, তো সেটা সেচ দপ্তরের নজরে আছে, ওনারা নিশ্চয়ই এর জন্য কোনো বড় প্রকল্প নিশ্চয়ই নেবে। বা
একবারে শেষ হয়েছে, আমাকে তো কিছু নেই, সব শেষ, ভেঙে টেঙ্গা সব তঞ্চনঞ্চ হয়েছে, কোনো কাজও করেনি ভালো মতন। আর যা পড়ে সব শেষ, বাস্তু টাস্তু আমাকে সব জমি জায়গা সব শেষ।
কতদিন থেকে নদী বাঁধের
এ হ্যাঁ কুড়ি বছর পর্যন্ত ওরকম ভাঙে দিয়ে এ করে দিয়ে কিচ্ছু নিচে কোনো কাজ করেনি।
ভাঙন এ হিসাব নেই রে বাবা, আজ প্রত্যেক বছর ভাঙে যায়, প্রত্যেক বছর ওই মাটি পড়ছে, একটু একটু মানে বাঁধ সরে সরে যাচ্ছে আর মানুষ সরে সরে যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
রাস উৎসব গোটা বাংলা জুড়ে পালিত হয় এই উৎসবটি। পাশাপাশি নদিয়া শান্তিপুরের বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় এই রাস উৎসব। তবে নদিয়ার শান্তিপুরেই নয়, এরা সব সুখ্যাতি অর্জন করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর এলাকাতেও। জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবকে ঘিরে জড়িয়ে রয়েছে ডক্টর নীল রতন সরকারের নাম।
নদিয়া শান্তিপুরের পাশাপাশি বাংলার বিভিন্ন প্রান্তে সাড়ম্বরে পালন করা হয় রাস উৎসব। বাংলার বিভিন্ন জায়গায় রাস উৎসবের সুখ্যাতি রয়েছে জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে। তেমনি জয়নগর উত্তরপাড়া সরকার বাড়ির রাস উৎসবের সুখ্যাতি অর্জন করেছে এক পৃথক কারণে। দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকার সরকার বাড়ির রাস উৎসবের সঙ্গে জড়িয়ে রয়েছে ডাক্তার নীলরতন সরকারের নাম। আজ থেকে প্রায় আনুমানিক দুশো বছর আগে জয়নগর উত্তরপাড়া সরকার বাড়িতে জাঁকজমকের সঙ্গে পালন করা হতো দুর্গোৎসব। দুর্গোৎসবের পাশাপাশি জয়নগর এলাকার সরকার বাড়ির পরিবারের সদস্যরা উৎসবের আমেজকে ধরে রাখতে পালন করত রাস উৎসব। জয়নগরে এই সরকার বাড়ির রাস উৎসব অতীতের জৌলুস হারিয়েছে, কিন্তু প্রাচীন প্রথা মেনে এখনো পালন করা হয় জয়নগর সরকার বাড়িতে রাস উৎসব। শুক্রবার রাস পূর্ণিমার পূর্ণ লগ্নে রাস উৎসবে মাতবে গোটা বাংলার পাশাপাশি জয়নগরের সরকার বাড়িতেও সাড়ম্বরে পালন করা হবে রাস উৎসব। কথিত রয়েছে, আজ থেকে আনুমানিক প্রায় দুশো বছর আগে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর এলাকায় স্বর্গীয় গোপাল চন্দ্র সরকারের হাত ধরে জয়নগর সরকার বাড়িতে রাস উৎসবের সূচনা করা হয়। প্রাচীন প্রথা মেনেই আজও চলছে সেই রাস উৎসব। এ বিষয়ে সরকার বাড়ির বর্তমান সদস্য শৈলেন্দ্রনাথ সরকার জানান,
মোটামুটি আছে, আগে আরো বেশি ছিল, আরো বেশি।
আচ্ছা, হুম হুম
আগে যেমন ওই তিন দিন চার দিন ধরে যাত্রা হতো, হ্যাঁ না, কলকাতায় বড় বড় দল নরেন নিমাই এসেছে।
হুম, এখন সেটা হয় না। এবার আচ্ছা, আপনি দেখেছেন?
হ্যাঁ না না, আমরা সব দেখিনি।
আমরা দেখা হয়নি কিছুই। আচ্ছা, মানে এটা মোটামুটি আস্তে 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 হয়ে যাচ্ছে, ঠিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে হয়ে যাচ্ছে আগের চেয়ে অনেক। তখন বাড়িতে প্রচুর লোক ছিল,
আচ্ছা,
আর মানে এটা তো ভীষণ জাঁকজমক করে হতো।
আমি জয়নগরে এসেছি চুরানব্বই সাল থেকে, একভাবে দেখে আসছি।
মানে আজকে আপনার তিরিশ বছর ধরে দেখে আসছেন, কেমন?
তার আগেও আসতাম জয়নগর থেকে, বুড়ু থেকে।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে
ভালো লাগে। আগে এখানে মানুষরা যাত্রা, ঘরের লোকেরা এই যাত্রা পাত্রা করতো, দীর্ঘদিন যাবৎ বন্ধ হয়ে আছে। পাড়ার লোকেরা যদি একটু উৎসাহ দেয় তাহলে আর ভালো হয়, পাড়ার লোকেরা কোনো উৎসাহ দেয় না,
এবারে? মানে আমি যে দেখে আসছেন আগের তুলনায় আস্তে আস্তে কি এটা একটু ফিকে হয়ে যাচ্ছে?
আস্তে আস্তে নিম্ন ধরনের হচ্ছে আস্তে আস্তে।
আগে আগে এই আমরা যা দেখেছি, এখানে বড় বড় যাত্রা দল আসতো, দুরাত্রি যাত্রা হতো, মানে হাওড়ার নদীর নিমাই, শিকদার বাগানের নদিয়া বিনোদ বা পূর্ণদাস বাউল, উনিও দুবার এখানে এসে এইখানেই উনি গান গেয়েছেন। রথীন ঘোষের আসবার কথা ছিল এবং বিভিন্ন লোকরঞ্জন শাখাও এখানে অনেক নাটক থিয়েটার করে গিয়েছেন।
এবার আগের তুলনায় কি বর্তমানে কি অনেকখানি ফিকে হয়ে গিয়েছে বলে মনে হচ্ছে আমার?
না, আগে অতীত দিনে আমরা যা দেখেছি তখন তো লাইট ছিল না, এই রাস আমরা দেখেছি হ্যাসাক লাইট হারিকেন জেলে হতো, তখন ইলেকট্রিক আসেনি।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।